আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন এখানে ট্রাপের ভিতরে কতগুলো মাছি পোকা আছে, আর এই মাছি পোকাগুলো অনেক ছিল, অনেক মাছি পোকাগুলো সাপ পিঁপড়ে যে মাজালি যেটা দেখতে পাচ্ছেন, সাপ পিঁপড়ে এখানে থেকে ঢুকে এই যে এরা সব নিয়ে যাচ্ছে, যেগুলো মারা গিয়েছে এইগুলো সব নিয়ে চলে যাচ্ছে। দেখেন এই যে সব নিয়ে চলে যাচ্ছে। তো এটা খুবই ভালো, এটা খুবই একটা কার্যকরী ফাঁদ। আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন আমার কাছে। আর এটা যদি থাকতো এই পরিমাণ ভরে যেত, এই পরিমাণ, কিন্তু সব এই যে মাজালি বা সাপ পিঁপড়ে বলে এটা নিয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এটা খুব ভালো একটা ফেরোমন ফাঁদ। দেখুন আলহামদুলিল্লাহ আমি স্প্রে করেছি, কিন্তু তেমন একটা আর কি বিষ স্প্রে করিনি, শুধুমাত্র করেছি আর কি এই যে এই ছত্রাকনাশকগুলোই বেশি করেছি, আর অন্যান্য যেগুলো আছে, কিন্তু বিষ স্প্রে করেছি খুবই কম। তো তারপরেও আমার ফল ছিদ্র করেছে কম, তেমন একটা করেনি, যার কারণে আলহামদুলিল্লাহ আমার ফলগুলো ভালো আছে মাশাআল্লাহ। দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে, ফলগুলো হয়েছে অনেক সুন্দর। আপনাদের যদি একটু দেখায় যে ফলগুলো কেমন হয়েছে, আপনারা যদি করতে পারেন তো অবশ্যই ইনশাআল্লাহ ভালো হবে, চেষ্টা করলে অবশ্যই সম্ভব। এই যে দেখুন ফলগুলো কত সুন্দর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর ফল আছে, খুবই সুন্দর ফল, খুবই সুন্দর ফল মাশাআল্লাহ। এই যে দেখুন তেমন একটা পোকা লাগেনি, আমি তেমন একটা বিষ স্প্রে করিনি। তো আলহামদুলিল্লাহ এই মাজালি বা সাপ পিঁপড়ে এরাই মূলত এগুলো নিয়ে চলে যাচ্ছে। তো মাছি পোকা আলহামদুলিল্লাহ একটু দমন আছে, তেমন একটা সমস্যা হচ্ছে না। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে মাছি পোকা জাপ পোকা এগুলো একটু কমই লাগে। আলহামদুলিল্লাহ দেখুন কোনো জাপ পোকা নাই, স্প্রে করেছি 4-5 দিন হয়েছে, তো খুবই ভালো রেজাল্ট দিচ্ছে। তো চেষ্টা করলে আল্লাহ চাইলে সম্ভব, ভালো কিছু সম্ভব, অবশ্যই সম্ভব। দেখুন ফলের সাইজও সুন্দর, শেপও সুন্দর, কিন্তু এটা দেরি করে ধরে, যার কারণে এটা করা একটু রিস্ক। কারণ শসা করতে হবে যেটা আগে আগে ধরে, আগে আগে ফল দিবে, গোড়ার থেকে ফল দিতে দিতে গাছ একটু নর্মাল হয়ে যাবে, তারপরেও কোনো সমস্যা নেই, তাহলে অনেকগুলো ফল পাওয়া যাবে। তো এই মূলত এই কারণেই শসা সবসময় অল্প দিনে জাত করাই ভালো, এতে আপনার লাভ ভালো হবে, কারণ আপনি দাম পাবেন তাড়াতাড়ি। আপনার গাছ নষ্ট হয়ে গেলেও অন্তত কিছু টাকা আপনার দিয়ে যাবে। আর যদি গাছ নষ্ট হয়ে যায় তাহলে তাড়াতাড়ি আপনি ফল পেতে পারবেন না, আপনি লাভ তেমন হতে পারবেন না, লাভবান হতে পারবেন না। তো এই ছিল কথা। অবশ্যই চেষ্টা করবেন যে ভালো জাত লাগানোর, তাহলে অবশ্যই ভালো ফলাফল সম্ভব। আর কি পরিমাণে ফুল ফুটেছে, মনে হচ্ছে সরিষার ক্ষেত, এত পরিমাণে ফুল ফুটেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে দেখে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।